এটাই মজা হইব।
চুলার ভিতর দিছে এর পর ফটো ডাবে কি
ব্যাগ তুই যা।
চুলার ভিতরে বম দিছে তাও ফোড়ে না। কি বমটাই আনছে মাসুদ কিনা? মাসুদ এটাই প্রমাণ, তুই টুকাই টাকাই লই আইছত মনে কর মামা, এই লেগা ফোড়ে না।
আরে না, এত লিটার বম আনছি।
তো টেহা দেখবো কেন, তোর বম এই তো ফোড়ে না।
এই যে আরেক পদ আনছি।
ও দূরে নে আরো পাতলে গেলাম।
আরেক পদ আনছে, হ্যাঁ আরেক পদ আনছে। ও এত পড়ছে আল্লাহ রে।
হাতে লাগবে নি।
চাইলটা আলাদা কষাম।
দিলাম।
ইয়া মামুন, তোর হাতে সময় কিন্তু 40 মিনিট আছে, বুঝিস।
কি দিয়ে হবে রে? তাকান। হুম, তাকান। হুম, দেখেন একটা করে। বাদাম কি বাড়তে হইব?
না, এর ভিতরে দাও।
হুম, শুনে।
হ্যাঁ,
কে বেলের দিয়ে কি সুন্দর
ব্লেন্ডার করলা,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
করে বেলের।
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
ব্লেন্ডার তো হইব, হিসাব করতেছি। পরে এত বড় একটা তলাইলে তো ডর লাগবে,
চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বছরের
বড় না।
ওখানে হয়ে যাব
শেষ দিন, 2024 সালের শেষ দিন। শেষ দিন তো চলে গেছে, শেষ রাত এটা মনে হয়।
আবার না ওটার লগে
তো 12টার পরে তো নতুন বছর চলে আসবে 2025 সাল।
ওই
তো সেই উপলক্ষে হচ্ছে আমাদের বাড়ির সবাই যারা যারা আছে সবাই হচ্ছে মিলে আমরা হচ্ছে একটু ছোট্ট একটা প্রোগ্রাম করতেছি। তার জন্য হচ্ছে সবকিছু এখানে রেডি করা হইতেছে।
একটু দিয়ে সরো, একটু পানি দিও।
আজকে হচ্ছে আমরা সবাই মিলে ভাবলাম রাতের বেলা বিরিয়ানি পাক করি
চোখলা চোখলা লাল হয়ে যাবে না?
না মিশে দেবে,
আর সবাই মিলে একসাথে খাবো। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটা
হ্যাঁ দেখে বলে মিশে দেবে।
হুম
রাখছি, এখানে আদা ব্লেন্ডারে করা হয়েছে, এখানে মুরগির মাংস ছোট ছোট পিস করে কাটা হয়েছে, বিরিয়ানির মশলা আছে, সালাদ কাইটা নিছে আগেই, আর এপাশে পোলার চাল আছে।
হুম, মামাকে কি দায়িত্ব দিচ্ছেন?
আর তাকে হচ্ছে দায়িত্ব দেওয়া হয়েছে আদা ভাঙ্গানো, আর এখন হচ্ছে বাদাম ভাঙ্গাইছে। পাও কি কাটতে দিব?
কোনো প্যাঁচ মাছ
এই প্যান্টটা ঝামেলা করতেছে না?
কাবা
হুম,
কু
মাঝে লয়ে যায়নি পরে।
আমার থেকে পেঁয়াজে গেছে এটা।
সবাই খেস
সবাই খেয়ে নিতে বললো।
তো খাইবো না,
একটার মধ্যে এটা লাগবে।
ঠিক আছে তাহলে ঠিক আছে, দেখি ফিরে আনে কেটা আজন থেকে খেয়াল সাদি আনছেন জানেন
মানুষের যখন খিদা লাগবে তখনই খাইবো। আনছে সাদিয়া, সাদিয়া কইছে আমি আনছি।
তা জিগান দি।
কি কে তোর লিগে রাখছি না, তোর লিগে
পেঁয়াজ আনছে কে?
খেয়ে নিয়ে আর তল্পসা রাখছেন না
রাখছি না তো তুই গেছিস কে? কি তোর আশা কি 10 জন মানুষ বয়ে থাকবো না খাইয়া?
তাই নি? আপনারা
তোর বাগেরটা তুই পাইলি তো
পরে দাও, মানে খাড়াই রয়েছি পেঁয়াজি পেঁয়াজি এনে
এই যে বাড়িও নিয়ে এসে আপনার লেখা রসুন না দাঁড়িয়ে থাকেন,
না, পেঁয়াজিটা থুয়ে হোগা না।
বাড়ির মধ্যে থাকা এত ডর করবো কে?
বাড়ি গা তুমি ঘরের ভিতরে থাকো, হ্যাঁ পরে তোমার ই আছে, তুমি হে জানো নি।
ইটা তো মনে করেন যে ভাঙা এটা না
বুতে ধরবো।
না। পেঁয়াজ ভাজা বড় হলো পারবে।
আমার মনে হয় এখানটা থাকলে
যা পেঁয়াজি থুয়ে হোগা ঘরে।
হ্যাঁ,
শ্যাম যদি
কি এটা কি হয়েছে? কোন দিকে যাবো, কোন দিকে যাবো?
ইটা ভালো না লিখে দেওয়া
আর ধরে নিয়ে আহেন।
আদিয়ান আসো।
যদি মনে হয় তো একটা করে এনে দিয়ে দেয়।
আর উঠাইতে না উপরে
হ্যাঁ,
খড়ি করে দিলে তো খড়ি দিলে
সব রেডি করছি।
এইভাবে না, এই দুইটা করে ইট না দিয়ে একটা করে ইট দিলেই ভালো হতো। জায়গা মারিয়ে লাইছে না দুইটা করে?
আদিয়ান আসো, একটু উঁচা নিচে হয়েছে মনে হয়, ওই যে ওই ইটটা মনে হয় একটু
হ্যাঁ মামা, জায়গা মারছে না,
একটা করে এটা দিয়ে ওরা তো দূরে করে দিছে না,
আর দুইটা করে এমনি দেন তো। হ্যাঁ,
পাশাপাশি দূরে করে দিছে যাতে মোচন না খায়। হ্যাঁ,
এই পাশে এই যে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, এদিকে সবকিছু রেডি রাখছি। এই যে দেখা এবার এখানে ফার্স্টে হচ্ছে সালাদটা আগে কাইটা রেখে দিছি, শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে আছে মুরগির মাংস, পোলার চাল, আদা, রসুন, পানি, মানে যা যা লাগবে সবকিছু একসাথে রেডি করা হয়েছে।
এটা কই
আর এদিকে পাতিলা চুলা এই যে কাটা হয়েছে।
হয়
এখন হচ্ছে বিরিয়ানি রান্নার পালা। তো বিরিয়ানিটা রান্না করবে মিফতাহুল আব্বু আর মিয়া ভাই, আর হেল্প করবে হচ্ছে মেজো ভাই। পাইছেন জিরা, পাইছেন গরম মশলা? গরম মশলা হাজিতে খুঁজতে পাইনি,
তারপর এখান থেকে একটা ছবি নিয়ে নাও, তাহলে সুন্দর হবে।
আর আগে ব্যাক করবেন না।
2 ঘন্টা ধরে তোর কাটাকাটি ওটা পানির মধ্যে হারাই দাও,
এই পাশে লাইট নিয়ে এলে পাশে ভালো।
পানির মধ্যে হারাই
না
পানিতে তুলে একটু তাড়াতাড়ি করে দেবো না।
কি করেন কি জানি কয়, একটা ছবি তোলেন মামুন ভাই, খারেন দি আতা ডাকু বোনা।
লাইট দুইটা তিনটা লাগাইতে পারবে।
আরে কি করে আন্দারে লাইট ধরমু
মাউনে এখানে একটু বসো তো, একটু তাকাই বইয়া তাকাই।
রাখো তুমি।
মশলা জাতীয় যা আছে সব দাও।
একটা প্লেট লাগবে।
এটা আগে ধুইয়া রাখতে একটু পারবো।
কো ভাবি, এর ভিতর সব কথা আছে, এলাচ
কি
আদিয়ান বইছে তুই
দি নাই,
ওই যে আলাদা প্লেটে
কই বইছে তুই?
গোলমরিচ টোলমরিচ যা
এই ফিরিতে বয় আদিয়ান,
গোলমরিচ
ফিরিতে বই এলো
যা আছে সব দিয়ে দাও।
তাহলে চেয়ারে বয়। কি হয়েছে?
নাই, এলাচ নাই, খালি নাক ফুল আছে।
কি লাগবো? কি লাগবো?
আর ভাল লাগতেছে না মনে হয়, দেখেন
বডিটা সবাই
কি লাগবো তোরা?
আর ঘুম পাড়ে দিয়ে এখন
তুমি একটু ঘুমাও, খাইয়া নিয়ে হোগা।
পেট ব্যথা করে, পেট ব্যথা করে। এ কি ভালো লাগে না?
আগে দিমাইছে তো খাইয়া নিয়ে
সকালে জন্টিস নামাইতে যাইতে
ভালো লাগে না?
হোগা।
এখানে একটু বহ না।
আমার ঘুম পাড়ে দিতেছে আমি খারাপ সব দিয়া লাম, সব কটা লাগবে।
এটা বল, এটা বল, এটা বল, বল, এটা বল, বল।
মাথায় কিন্তু
ববি
বিসমিল্লাহ। প্রথম
কি বানাইছে?
পানি আসছিল মনে হয় এর ভিতরে।
তুমি বল, এনে একটু বল, বল, এনে বহি।
হ্যাঁ, দিয়ে দিছি না মশলা।
না, এটা দিয়া দিছি না, এলাচ মেলাচ দিয়া দিছি তো।
কি ঠান্ডা লাগে।
পেঁয়াজ দিয়ে দেন না পেঁয়াজ বাজে দিয়ে বাজে।
হ্যাঁ,
না, এটা আগে বাজিয়া গ্রাম বার করবো।
মোবাইল খুলে দেবো। হ্যাঁ,
আরে আল্লাহ, ভালো ভালো কি দিল।
আমি হাত থেকে অনেক কিছু
গরম আছে না, গরম আছে,
অনেক গ্রাম বার করবো। পেঁয়াজ দেখছেন একবার বাজা বাজা পেঁয়াজ পেস্ট আছে না, অমন বানায় লাগবে। হ্যাঁ, পর আদা রসুন ছাড়বো।
মাত্র তো সালাম তো স্যামসাং করলে পানি পড়লে
আর দিয়ানো হলো ভালো লাগতেছে না।
কয় ঘন্টা লাগবো?
কি? হ্যাঁ,
কয় ঘন্টা লাগবো?
বন্ধ।
যেটার পর যেটা আহে বুঝলেন নাই, পাথর তো কেসি মাছে
আব্বু আদিয়ান ঘুম পাড়ে দিকে আর বেশি লাগবে আমা
সবই বিয়ে
চোখ একটু নিয়ে গেছে
যাও।
লবণ দিয়েছেন?
দাও।
না লেগে জানি তো।
না আর কম
না না লাগবো লাগবো, কমাই কি লিগা
লাগলে পর দিন বাস।
আচ্ছা,
আদিয়ান।
এই না, ওইটার করে এটা দাও।
হ্যাঁ
হ্যাঁ দেন।
খরিদা ধর, এসে সবটি নষ্ট করতেছে, ও ভালো করে ধরাই দেয় নাই।
আর এটি বাস
একটা বম হলো না,
নেক্সট
আমি পুরাই সার এগুলা।
যা ফুটে ওই যে ফুসপাত দিছি।
কাঁপতাছে এটা শীতে।
না চলে না।
কি বোমা মাছ তুই?
আরে তুই কি এটা টুকাই টাকাই লই আইসুত নিয়া?
টানছে না
কোন কয় বছরের বম লই আইসুত আল্লাহ জানে।
ফুটে না দিয়েছি।
আরে না,
পুরাই না আনে নাই, এর মনে অনেক আগের ছিল, ওই যে ড্যাম খাইয়া গেছে গা। হেডিল প্যাকেট কয় বছর আগের প্যাকেট হেয়া তুই
বেড়া প্যাকেটটা ভেঙে দিল।
শীতে কাঁপতাছে।
দেখছত নি?
চলো ঘুম পড়ে দিগা।
ওই আমি কইছিলাম কি এটা লজেন লজেন করা ম্যাচ লইস লজেন দা ফুটে দিবে বেশি
টাস ফুড়ে লাইব।
দেখো আসা পড়ে গেল।
এটাই মজা হইব।
চুলার ভিতর দিছে, এর পরে ফটো ডাবে কি বল
দেখ তুই রে
চুলার ভিতরে বম দিছে তাও ফোড়ে না। কি বমটাই আনছে মাসুদ কিনা? মাসুদ এটাই প্রমাণ, তুই টুকাই টাকাই লই আইছত মনে কর মামা এই লেগা ফোড়ে না।
আরে না, এত লিটার বম আনছি।
তো টেহা দেখবো কেন, তোর বম এই তো ফোড়ে না।
এই যার এক পদ আনছি।
ও দূরে না পাতলে গেলা নিস না
আরেক পদ আনছে, হ্যাঁ আরেক পদ আনছে, এই তো পড়ছে। আল্লাহ রে।
হাতে লাগবে নি?
চুলা কিন্তু নেই পারে
মাসুদ হচ্ছে বম ফুটাইতে যাইয়া সেই বম আর হাতের ভিতর, তুই হাতটা ভিজাই রাখ,
দেখছেন এই ফুলে যেতেছে কি মামা?
একটু ইয়ে হইব, তোমার ঠোসা পড়ে যাবে।
ভিজাই রাখ, পানিতে ভিজাই রাখ, হাতের
এই মাসুদ, একটা কাম কর,
না তো আমি বলতেই পাই না।
ঠোসা।
ফ্রিজ খুললা
হাতে তো হালাই হাতারস নাই
না হ্যাঁ
আদে, ফ্রিজ খুললা বরফ করে রাখ।
তুমি যাও ওই ফ্রিজে ইয়ে যাও,
যা বড়
আয় ফ্রিজের ভিতরে আয়।
ফ্রিজের ভিতরে হাত দিয়ে যাও।
দৌড়া বয়, দৌড়া বয়, ইস, বম ফুটাইতে যায় হাতের ভিতর লাগিয়ে আছে, এখন অবস্থা খারাপ।
শুনি, এটা আমার কপাল আছে, আমি জানি।
দৌড়া রাখ।
আবার 1 তারিখ কালকে বছরের প্রথম দিন চাপ আছে বাড়িতে।
হ্যাঁ
আধার অর্ধেক দিয়ে দে।
এই মুহূর্তে আপনি ফোনটা দিয়ে লাইছেন, এখন এখন জায়গা উসিলাটা পাই গেছি, এখন জায়গা
না ঠিক আছে, একটা এখন যাই না।
দেখেন কতটুকু
আচ্ছা
লাগা।
কোনটা?
আর দেবেন
এডে এডে এখানটা ঘরে কিছু আছে নি দেহ দি চাবাই না ইমরান ভাই না দেখ
মিষ্টি না দেন,
থাকলে দেন, না করবো না, খিদা লাগছে। 2টা বাজে।
পেঁয়াজুরও আছে তো।
পেঁয়াজু আর মিষ্টি আছে
ওই
ও এখানে তো মেলা হইতাছে।
নিয়ে নেন।
হ্যাঁ
আমি পেঁয়াজ নিয়ে আসতে চাইছিলাম একবার মনে মনে, পরে আবার চিন্তা করলাম ভূত মুতো ধরেনি, ছোট বাচ্চা কাচ্চা আছে
না আমি আবার গাড়ি গেছিলাম আসার সময় নিয়ে
সেই পিঠা আছে না, সেই পিঠা লইয়া যাবে তুমি।
বাড়িতে।
না দিয়া
একটা দিল আমার রক্তওয়ালা একটা ইটা
এই যে অনেক দিতে দেরি করতেছেন আমার দেশে।
টক দই পরেও তো
তো নামান, মাংস কষানো হয়ে গেছে।
এখন দিলে মাংসটার মধ্যে টেস্ট হইতো।
এই আমরা এডি হাত নাইলে এটি কথা পিচ্চা হালাইলাম করে
আর ওই পাশে ওই যে হ্যাপি নিউ ইয়ার সাজাইতেছে।
তোর পেঁয়াজ না রাখলাম
কি হয়েছে নি? লবণ ঠিক আছে নি? এই পাশে মধ্যে এই যে
এবারে ভাই ঠান্ডা রে কেমন কাটুম এডি
এটা কি রশির ভিতর ঢুকাই দিব না?
হ্যাঁ।
সিস্টেম সুন্দর।
আমাদের কিনে কিনে দাও
কন্যা কন্যা তোমার কাছে দিলে কি হবো কও?
বাবা।
এটা তো মিলাইয়া সাজাইতে হইব।
এই
আর দিন
আর না
না।
দাও।
আর আগে ব্যাক করবেন না।
2 ঘন্টা ধরে তোর কাটা দিতে কাটা দিয়ে লাঠি লেগেছে, লাঠি খড়ি ধরানোর জন্য আগুন ধরানোর জন্য ওটা পানির মধ্যে হারাই দাও,
এই পাশে লাইট নিয়ে এলে পাশে ভালো।
পানির মধ্যে হারাই দাও।
না
পানিতে তুলে একটু তাড়াতাড়ি করে নেবো না।
কি করেন কে জানে কয় একটা ছবি তোলেন মামুন ভাই খারেন দি আতা ডাকু দোয়া না।